পশ্চিম আফগানিস্তানে হেরাত প্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন প্রায় ৭১ জন যাত্রী, যাদের মধ্যে ১৭ জনই শিশু। সোমবার রাত্রে ইরান থেকে ফেরত আসা আফগান শরণার্থীদের বহনকারী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে পণ্য বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হলে বাসটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে অধিকাংশ যাত্রী নিহত হন। হেরাত প্রাদেশিক পুলিশের প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতি এবং চালকের অবহেলার জেরেই এই পরিণতি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তার পাশে দাউ দাউ করে আগুন জ্বলছে বাসে, চারপাশের মানুষ চিৎকার করছে, পাশের পথের মানুষ জন হতভম্ব হয়ে গিয়েছে। নিহতদের বেশিরভাগই ছিলেন ইরান থেকে আসা শরণার্থী। তালেবান সরকারের মুখপাত্র জাহিবুল্লাহ মুজাহিদ ঘটনাটি নিশ্চিত করে জানান যে নিহতরা বেশিরভাগই ইরান থেকে ফেরত আসা নাগরিক। ইরানের সম্প্রতি অনিবন্ধিত আফগান অধিবাসীদের দেশ ছাড়ার জন্য সময়সীমা বেঁধে দিয়েছিল। শুরু জুন মাসের মধ্যে থেকেই ৪,৫০,০০০ আফগান থেকে ইরানে ফেরত এসেছিল। ফেরত আসা এই বিপুল সংখ্যক মানুষের পুনর্নির্বাসন করার জন্য তালেবান সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। বর্তমানে এই ব্যক্তিদের শনাক্তকরণের কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই।